এমন সময় তোমার ওপর থেকে বাঘ জাম দিয়ে ওর গার উপরে পড়ে। ও একটু সরে গেলে আমরা দুজন ওকে ধরে নিয়ে আসি নৌকা।
হুম। নমস্কার বন্ধুরা, আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো। ওনারা তিনজন জঙ্গলে গেছিলেন কাঁকড়া ধরতে। দুর্ভাগ্যবশত একজনের উপর বাঘের আক্রমণ হয় এবং তিনি মারা যান। তো সমস্ত ঘটনার কথা ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম বাপি মণ্ডল।
আচ্ছা, আমরা যে ঘটনার কথা শুনেছি, আপনারা তিনজন জঙ্গলে গেছিলেন কাঁকড়া ধরতে, তো একজনের উপর বাঘের আক্রমণ হয় এবং তিনি মারা যান।
হ্যাঁ,
তো সেদিনকে কি ঘটনা ঘটেছিল যদি একটু শুরু থেকে বলেন।
সুন্দরবনের সবথেকে নিচে স্তরে আমরা বাস করি।
হুম।
আমাদের খুব গরিব এলাকা।
হুম।
আমরা তিনজন কাঁকড়া মারতে যাই।
হুম।
সেদিন এমনি সকালবেলা আমরা বেরিয়েছিলাম কাঁকড়া মারতে গিয়ে।
হুম।
এইখান থেকে আমাদের গন্তব্যস্থল হলো তেরো মাখি গিয়ে ওখান থেকে একটা খাল আছে সাইডে, সে খালে আমরা কাঁকড়া মারতে যাই।
হুম। হুম।
জোয়ারে দোন ফেলতে হয় তোমার বারোশো তেরোশো চারা দিয়ে দোনে।
হুম। আচ্ছা। হুম। হুম। মানে দোনে বড়শি থাকে না, এমনি শুধু চারা থাকে।
এখন সেটা না না হ্যাঁ, সুতো দিয়ে বাঁধতে হয়। সুতোর গায়ে তোমার চারা বাঁধতে হয়, বেঁধে লম্বা দড়ি আছে তার গায়ে বাঁধতে হয়, বেঁধে কাঁকড়া মারতে হয়।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
সেটা হলো জোয়ার বেলায়।
হুম হুম।
হ্যাঁ, ফুল জোয়ার হলে আমরা ভিতরে ঢুকি ছোটো খাঁড়িতে।
হুম হুম
সেখান থেকে আমরা জোয়ারে দোন বাওয়া হয়ে গেলে ওখান থেকে ভাটা, অল্প ভাটা লেগেছে, সেই সময় আমরা ফের একটা খেমন মেরে মানে দোনটা আবার ছেড়ে খালের গোড়ার দিকে চলে আসি।
হুম। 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 আচ্ছা, একটানা কতদিন জঙ্গলের ভিতর থাকতে হয়?
ওটা তোমার ছ দিন থাকতে হয়, সাত দিনও থাকতে হয়।
আচ্ছা।
সেটা হলো কাঁকড়া যেরকম ধরবে তার উপরে নির্ভর করে থাকতে হয়।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, আর ঘটনাটা ঘটেছিল প্রথম দিনে না দ্বিতীয় দিনে?
না, প্রথম দিনেই ঘটনাটা ঘটেছিল আর কি।
প্রথম দিনেই।
হ্যাঁ, প্রথম দিনেই আমরা গিয়ে ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা।
এবারে ওখান থেকে আমরা ফের আবার মানে দোন ফেলে এসেছি।
হুম।
আসার পরে এরকম দু তিন হাত তোমার পাড় থেকে জল নেমে গিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, সেখানে আসলাম, এসে আমরা নৌকা ফের আমরা ঘুরিয়ে তোমার বসে আছি, মানে নৌকা ঘুরিয়ে আমরা বসবো, এমন সময় তোমার ওপর থেকে বাঘ জাম দিয়ে ওর গার উপরে পড়ে।
হুম। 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 বাবা!
হ্যাঁ
ওই তিনজন যারা ছিলেন ওনাদের নাম যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, নাম বলতে আমার নাম হলো বাপি মণ্ডল, যে ছিল সে হলো সতীশ মণ্ডল, তার ছোট ভাই ছিল ভূপতি মণ্ডল।
হুম হুম। হুম। ও, আক্রমণ হয়েছে সতীশ মণ্ডলের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এবারে তোমার উপর থেকে জাম দিয়ে পড়ার পরে আমরা ওখান থেকে খুব বড় বাড়ি মানে লাঠি সোটা নিয়ে বড় বাড়ি করলাম, কিন্তু ছাড়িনি।
হুম।
সেখান থেকে উপরে আস্তে আস্তে ও তোমার ধরে উপরে নিয়ে চলে গেছে।
বাবা।
নিয়ে যাওয়ার পরে তোমার এরকম পঞ্চাশ ষাট হাত দূরে এরকম নিয়ে যায়।
হুম। হুম।
নিয়ে গিয়ে ও বসে আছে আর কি। এবার ওকে যখন ধরে নিয়ে চলে যাচ্ছে তখন কিন্তু ভূপতি মানে ওর ছোট ভাই আর কি, সে কিন্তু অলরেডি লাফ দিয়ে পড়েছে নৌকা থেকে, যেহেতু রক্তের সম্পর্ক ভাই।
হুম। হুম হুম। হুম হুম।
এবার আমি ওকে বললাম যে তুমি দাঁড়াও, তুমি যেও না এখন।
হুম।
হ্যাঁ, কেন ও তো একটা শিকারে আছে বা ওকে ধরে নিয়ে যাচ্ছে, ওর একটা তো শরীরে রাগ আছে আর কি।
হুম। হুম হুম হুম।
হ্যাঁ, ও
আর প্রায় সময় শোনা যায় যে উদ্ধার করতে গেলে তার উপরেও আবার বাঘের আক্রমণ হয়।
হ্যাঁ হ্যাঁ বাঘের আক্রমণ হয়, এটা আমরা অনেক জায়গায় শুনেছি।
হুম। হুম হুম।
আমরা সেটা হয়তো চোখে দেখিনি হয়তো, তবে আমরা শুনেছি যারা আমরা জঙ্গল করি আর কি তাদের মধ্যে।
হুম। হুম। হুম হুম।
এবারে তোমার গেলে সেখান থেকে আমি ওকে দাঁড়াতে বললাম, বললে ও দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পরে ও ওখান থেকে ওর মুখে করে নিয়ে জঙ্গলের ভিতরে পঞ্চাশ ষাট হাত দূরে এরকম নিয়ে চলে যায়।
হুম।
যাওয়ার পরে এখন ও বলছে যে ভাইকে তো নিয়ে যেতে হবে বাড়ি।
হুম।
এখন আমি দাঁড়িয়ে আছি। এবারে বললে আমি বললাম যে রাখো, দেরি করো, দেখি কি করা যায়। আমরা যখন উঠে গিয়েছি তখন দেখি ও ধরে ওখানে বসে আছে। ও একটু সরে গেলে আমরা দুজন ওকে ধরে নিয়ে আসি নৌকায়।
হুম। বাবা, হ্যাঁ।
এবার নৌকায় ধরে নিয়ে আসার পরে তোমার ওখান থেকে ও তো কান্নাকাটি করছে ভাই যেহেতু, হ্যাঁ।
হুম। হুম। হুম।
এবার নিয়ে নৌকায় তুলে তখন এরকম বিকাল তিনটে সাড়ে তিনটে কি এরকম বাজে।
হুম। হুম হুম। মানে তখন বেঁচে ছিল কি যখন নিয়ে আসছিলেন?
না, তখন মারা গিয়েছে। আমরা যখন বাঘের মুখ থেকে ওকে যখন নিয়ে এসেছি নৌকায় তখনও মারা গিয়েছে।
মারা গিয়েছে। হুম। ও।
আর ওখান থেকে এসে আমরা জঙ্গলে বড় নদীতে বেরিয়ে গেলাম।
হুম হুম।
গিয়ে ওখান থেকে আমরা দুজন নৌকায় করে বেয়ে আমরা বাড়িতে আসলাম।
হুম। হুম। যখন আক্রমণ হয়েছে, মানে সতীশ মণ্ডল নৌকোর কোথায় ছিলেন, মাঝিতে না?
হ্যাঁ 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 পাঁচ হ্যাঁ মাঝিতে ছিল, মাঝিতে ছিল।
ও আচ্ছা আচ্ছা। এবার প্রথমে কি আক্রমণ করেছে, থাবা দিয়ে কি ফেলে দিল প্রথমে?
হ্যাঁ, ও ওইখানে ওকে যখন উপর থেকে জাম দিয়েছে সে সময় পরে দুটো থাবা দিয়ে ওকে নিচে ফেলে দিয়েছে পুরো।
হুম। আচ্ছা আচ্ছা, জলে ফেলেছে আগে।
হ্যাঁ হ্যাঁ জলে ফেলেছে।
আচ্ছা।
ফেলে তোমার মানে যেমন বিড়াল যখন ইঁদুর ধরে তাকে ওই ঘাটটাই ধরে, কিন্তু থাবা দিয়ে ফেলে ঘাটটাই ধরে।
হুম। ইস। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাঘ একই জিনিস, তোমার ওকে ওই থাবা দিয়ে ফেলে তোমার ওর ঘাড় ধরে ওপরে তুলে নিয়ে গেছে।
হুম। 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 বাবা, একটা মানুষের শরীরের ওজন তো একেবারে কম নয়, তাও ওর কাছে কোনো ব্যাপার নয়, উঁচু করে নিয়ে চলে গেল।
হ্যাঁ, ও না, ও মোটে না হলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, সতীশ না হলেও তোমার সত্তর থেকে আশি কেজি ওয়েট হবে ওর।
আচ্ছা।
হ্যাঁ, ও যখন তুলে নিয়ে যাচ্ছে ওটা তো ওর কোনো ব্যাপারই না, আর মুখি করে ওপরে একদম মুখ ওপরে করে নিয়ে চলে গেছে।
হুম।
বাড়িতে নিয়ে আসলাম, তারপরে তো অফিসের অনেক আমাদের পাশ থাকে, হ্যাঁ, এক মাসের করে পাশ থাকে।
ও। হুম।
তারপরে তোমার বাড়ি নিয়ে আসার পরে অফিসে শো করতে হয়।
হুম।
হ্যাঁ, শো করে তোমার ওখান থেকে তোমার কোস্টাল আমাদের থানা, সুন্দরবন কোস্টাল থানা, ওখানে নিয়ে গিয়ে তোমাকে থানায় শো করতে হয়।
হুম হুম। হুম। ও।
শো করে ওখান থেকে, ওখানে ডাক্তার আছে মোল্লাখালীতে, ওখানে ডাক্তারের কাছে তোমার রিপোর্ট করতে হয়।
আচ্ছা। হুম হুম। ও।
আর রিপোর্ট করার পরে তোমার ওখান থেকে পোস্টমর্টম হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার হ্যাঁ, কলকাতাতে থানা থেকে ওরা পাঠিয়ে দেয় বা সঙ্গে আমাদের একজন থাকে।
কলকাতাতে পাঠানো হয় পোস্টমর্টম, পোস্টমর্টমের জন্য। আচ্ছা আচ্ছা।
এবার ওখানে গিয়ে পোস্টমর্টম হলে ওখান থেকে আবার রিটার্ন।
হুম। যখন আক্রমণ হয়েছে, মানে আপনারা সাড়া শব্দ কিছু বুঝতে পারেননি যে ওখানে বাঘ থাকতে পারে?
না না না, আমরা না আমরা কোনো সাড়া শব্দ কোনো কিছু পাইনি। ও যখন ভিতর থেকে যখন মানে ছুটে আসছে, মানে সেই সময় সেই শব্দটা আমরা পেয়েছি।
হুম। হুম।
কিন্তু ও যে আমরা এসে মানে আসি বা খাঁড়ির ভিতরতে যখন আমরা বাইরে বেরিয়ে আসছি, তখন কোনো সাড়া শব্দ আমরা ওকে পাইনি।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, মুহূর্তের মধ্যে হ্যাঁ ঘটনা ঘটে গেছে, কয়েক সেকেন্ডের মধ্যে।
ও, মানে মুহূর্তের মধ্যে ঘটনা ঘটে গেছে, কয়েক সেকেন্ডের মধ্যে। আর একেবারে দুজন তো মাত্র, প্রায় বলতে গেলে খালি হাতে।
হ্যাঁ, দুজন মাত্র, হ্যাঁ, খালি হাতে।
হুম।
হ্যাঁ, এবার
মানে শুধুমাত্র তো লাঠি ছাড়া আর বুটে ছাড়া আর কিছু থাকে না।
না, আর কোনো কিছু না। এবার লাঠি ওদের কাছে কিছুই না।
হুম। লাশ যখন দুজনে আপনারা নিয়ে আসছেন, ওই বাঘ আবার আপনাদের কি পিছু ধাওয়া করেছিল না সেটা দেখা যায়নি?
হ্যাঁ, না, সেটা আর আমরা তখন তৎমুহূর্তে আমাদের একটা মানে সাবধান, আমাদের যাকে আক্রমণ করেছে তাকে নিয়ে আসার জন্য তো আমরা মানে তৎপরতা আছি বা অতটা আমরা তখন আর খেয়াল করিনি। জঙ্গলের ভিতরে তো গাছপালায় ভর্তি, তখন আমরা ওকে নিয়ে আসার জন্য আমরা খুব ব্যস্ত ছিলাম
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো ঘটনাটা ক বছর আগেকার ঘটনা? আট ন বছর আগেকার ঘটনা।
ওইরকম। হ্যাঁ, আগেরকার ঘটনা।
কতদিন পরের থেকে আবার জঙ্গলে যাচ্ছেন?
না, আমি সেখান থেকে আর বাড়ি থেকে আর সবাই বাবা মা বা আমার স্ত্রীর সেখান থেকে ছেলে মেয়ে তারা আর যেতেও দেয় না আমাকে।
আচ্ছা আচ্ছা, এখন আর যাচ্ছেন না।
না, আমি আর যাই না। হ্যাঁ,
মানে ওই যে ভয়ঙ্কর দৃশ্য, সেটা তো একটা সাংঘাতিক দৃশ্য, এবং আপনারা তো একদম সামনাসামনি দেখছেন সেই সময় যে বাঘের চেহারা।
সাংঘাতিক মানে অবশ্যই ও যখন হ্যাঁ চেহারা, সেই মুখটা তোমার অনেকে সামলাতে পারে, অনেকে সামলাতে পারে না। আর অত বড় যে ওর ভয়ঙ্কর যে দাঁত বা নখ, হ্যাঁ, ও তো তোমার ধরলে ওরকম দু দর্জন বিড়জন ওর কাছে কিছুই না।
হুম। হুম হুম। ওই সময় তো ওই দৃশ্য দেখে অনেকে সেন্সলেস হয়ে যায়, এরা আপনারা স্বাভাবিক ছিলেন।
হ্যাঁ, সেন্সলেস হয়ে যায়। হ্যাঁ, আমরা স্বাভাবিক বলতে দেখুন, জঙ্গলে গেলে আমরা জানি বাঘ থাকে, শুয়োর থাকে, হরিণ থাকে, সাপও থাকে।
হুম হুম হুম
যতটা আমরা যাই আমাদের মনে একটা সাহস নিয়েও যাই, আবার মনের ভিতরে আবার ভয়টাও রেখে যাই আমরা।
হুম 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 হুম
হ্যাঁ, এবারে দেখা যাচ্ছে যে বাঘটা এসে যখন তোমার দুর্ঘটনা বা কোনো একটা অ্যাক্সিডেন্ট করলো, তাহলে সবাই যদি আমরা দেখা যাচ্ছে ওই মুহূর্তে যদি সবাই আমরা যদি আমাদের মুডটা হারিয়ে যায়, হ্যাঁ, তাহলে তো আমরা কেউ ফিরেও আসতে পারবো না।
হুম হুম হ্যাঁ, আর একটা জিনিস শোনা যায় যে ওই মাল করা, তো মাল করে বাঘকে আটকানো কি সম্ভব?
হ্যাঁ, না ওটা দেখুন, আমরা তো হয়তো আমরা এখান থেকে বিশ বছর কি তিরিশ বছর আগে আমরা শুনেছি এরকম কিছু করলে হয়, কিন্তু আমাদের ওগুলো চোখে দেখা নেই কোনোদিন।
হুম হুম হুম।
হ্যাঁ
আবার এরকম তো রয়েছে যে যারা মাল করতেন তারা আবার বাঘের আক্রমণে মারা গেছেন, এরকম অনেক মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, বাঘের আক্রমণে অনেকে, হ্যাঁ অনেকে মারা গেছে তারা।
হুম।
তো
তাহলে জঙ্গলের ভিতরে সবসময় সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমরা যখন খাঁড়ির ভিতরে ঢুকি না, তাহলে আমাদের সবসময় চোখ কান সবসময় খোলা রেখে আমাদের ওর ভিতরে যেতে হয়।
হুম হুম।